হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি দেখাবো মহেশখালীর মিষ্টি পান। এটা শুধু মিষ্টি নয়, এটা আমরা খাচ্ছি আগুন পান। অনেক আইটেমের মশলা দিয়ে এটাতে আগুন ধরিয়ে দিবে। কে কে খেয়েছেন আগুন পান আমাকে কমেন্ট করে জানাবেন। পানের দোকানটা হচ্ছে মহেশখালী আদিনাথ মন্দিরের সামনে। এখানে অনেকগুলো দোকান পেয়ে যাবেন পানের। এত মশলা দিচ্ছে, শেষই হচ্ছে না। আর আমি বারবার বলছি এত কেন, কখন শেষ হবে, আগুন কি মুখে ধরে যাবে না কীরকম? উনি বলছে দাঁড়ান দিদি, না খেলে কি করে বুঝবেন। উনি শুধু একটার পর একটা মশলা দিয়েই যাচ্ছে। অন্য সব দেশের পান যেমন ঝাল হয়, এটা কিন্তু ঝাল নাই, এটা অনেক মিষ্টি। এটা সবাই খেতে পারবে, বাচ্চারা খেতে পারবে, বড়রা খেতে পারবে। কে কে খেয়েছেন, কার কার পছন্দ আগুন পান, আমাকে কমেন্ট করে জানাবেন। ওনারা শেষ হচ্ছে না, এত আইটেম দিয়ে বানাচ্ছে। পানটা কিন্তু অনেক বড়, দুটো পান দিয়েছে। আর এত মশলা, আমি তো খাওয়ার পরে আমার মুখ ভরে এসে। কার কার পছন্দ আগুন পান কমেন্ট করে জানাবেন কিন্তু। স্প্রে করে দিবে এখন। এত মশলা দিয়ে বানাচ্ছে, তো বানাচ্ছে আগুন পান। দেখেও যেমন সুন্দর লাগছে, আর খেতে তো আরও মজা। আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন স্প্রে করে দিচ্ছে, এরপরে আগুন দিয়ে দেবে, দিয়ে মুখের ভিতর দিয়ে দেবে। ভালো থাকবেন সবাই, কমেন্ট করে জানাবেন কে কে খেয়েছেন আগুন পান।